সীতার কারণে আমি।
হেন সীতা নিন্দা করে, হেন সীতা নিন্দা করে যত প্রজাগণ
এদিকে ভক্তগণ, আমার সীতা মায়ের কিছু সহচরী সীতা মাকে বলছে, ওগো মা সীতা, শুনেছি পিতৃ আজ্ঞা পালনের জন্য তোমরা নাকি 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলে, আর সেই বনবাসে নাকি তোমাকে লঙ্কার রাবণ হরণ করে নিয়ে গেছে। তোমায় যখন ওই রাবণ হরণ করে নিয়ে যায়, ওই রাবণের রূপখানা কেমন দেখলে তা আমাদের কাছে একটু খুলে বলো। সীতা দেবী বলছে, গো সহচরী, আমায় যখন ওই রাবণ হরণ করে নিয়ে যায়, আমি যে এই দুষ্ট রাবণের দিকে একবারের জন্য তাকাইনি, আবার আমায় যখন হরণ করে নিয়ে চলে, তার ছায়া মাত্র দেখিলাম আমি ওই সাগরে জলে।
সাগরের জলে।
সাগরের জলে যতটুকু রাবণের রূপ দেখলে তা আমাদের কাছে অঙ্কিত করে দেখাও। সহচরীর কথার অনুরোধে আমার সীতামা হাতে খড়ি নিয়ে ওই যে রাবণের চিত্রখানা অঙ্কন করিতে লাগিলে। এইভাবে রাবণের দশস্কন্ধ মুন্ড করি হাতে লিখিল রাবণ, আর চমকিয়া উঠিল দ্বাদশ সহচরী গণ।
রাবণ মূর্তি দেখে ভয়ে যে যাহার নিজালয়ে চলে গেলে। এদিকে ভক্তগণ, আমার সীতা মাঝে ছিল পঞ্চমাসের গর্ভবতী, তার শরীরে যে একটা অলসতা ভাব, সেই অলসতা ভাব নিয়ে আমার সীতা মা কি করলো, ওই যে ভূমির উপরে রাবণ চিত্রখানা অঙ্কন করিলেন, সেই রাবণের চিত্রখানা বুকে নিয়ে ঘুমিয়ে পড়িলেন। এদিকে কৈকেয়ী মাতা আমার রামচন্দ্রের কাছে গিয়ে বলছে, ওরে কি করো হে রামচন্দ্র,
রামচন্দ্র ও
ওরে কি করো হে রামচন্দ্র, তোমার রাজকার্য নিয়ে ওগো তোমার সীতা ঘুমিয়ে আছে রাবণ বুকে নিয়ে,
ওরে তোমার সীতা ঘুমিয়ে আছে রাবণ বুকে নিয়ে,
তোমার সীতা ঘুমিয়ে আছে রাবণ বুকে নিয়ে।
ওরে তোমার সীতা ঘুমিয়ে আছে রাবণ বুকে নিয়ে।
এই কথা শুনে রামচন্দ্র গিয়ে পৌঁছলো নিজ অন্তঃপুরে। অন্তঃপুরে গিয়ে দেখি সীতার পাশে লিখিত রাবণ, আর চমকে গিয়ে উঠল রাম কমল লোচন। সীতার পাশে রাবণ দেখতে পেয়ে রামচন্দ্র রাগান্বিত হয়ে জ্যেষ্ঠ ভাই লক্ষ্মণকে ডেকে বলছে, ভাই লক্ষ্মণ, ভাই লক্ষ্মণ।
বলো।
লক্ষ্মণ ছুটে এসে বলছে, বলো দাদা। ভাই লক্ষ্মণ, আমার এই অকলঙ্ক সূর্য বংশ আমি কোনো কলঙ্ক রাখতে দেব না।
এই কলঙ্কিনী সীতাকে আমি সাগরের কূলে অগ্নি পরীক্ষা করে গ্রহণ করেছি, তা তো সেই সীতা রাবণকে ভুলতে পারেনি। কেমন ভাবে রাবণ চিত্রখানা বুকে নিয়ে ঘুমিয়ে আছে, তুমি এক্ষুনি এই কলঙ্কিনী সীতাকে চিরজন্মের মতো দিয়ে আসো বনবাস। এই কথা যখন লক্ষ্মণ শুনিল, আর আমার লক্ষ্মণের মাথায় যেন বজ্রাঘাত ভেঙে পড়ল। এই তুমি কেমন আদেশ করলে দাদা, এই তুমি কেমন আদেশ করলে বলো? যে সীতা মায়ের জন্য অভাগা লক্ষ্মণ কত কষ্ট করেছিলাম, 14টি বছর অনাহারে অনিদ্রায় কাটিয়েছি, এমন লক্ষ্মী সীতাকে আমি কেমন করে করিব বর্জন? হবে না, হবে না দাদা কমল লোচন।
কমল লোচন।
এই বলে লক্ষ্মণ আমার রামচন্দ্রের চরণ ধরে বলতে লাগলে, ওগো তুমি স্বামী থাকতে সীতা হবে অনাথিনী। ওগো কেমনে বাঁচিবে বলো ওয়ে রাজ রানী।